অদ্য ১ ডিসেম্বর ২০২৫ ইংরেজি তারিখে কৃষি তথ্য সার্ভিসের সেমিনার কক্ষে গ্রাফিক আর্টস ইনস্টিটিউটের ১০ জন ছাত্রছাত্রীর শিক্ষানবিশ প্রশিক্ষণের ইন্টার্নশিপ সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মশিউর রহমান, পরিচালক, কৃষি তথ্য সার্ভিস। প্রশিক্ষণার্থীরা তাদের AIS লব্ধ জ্ঞান পেশাগত জীবনে কাজে লাগাবে, পরিচালক এই আশাবাদ ব্যক্ত করেন।
আমাদের এমন কিছু আধুনিক যন্ত্রপাতি আছে যেগুলি আমি মনে করি যে প্রিন্টিং প্রেসের সাথে যারা জড়িত বা এই লাইনে যারা পড়াশোনা করছে তাদের প্র্যাকটিক্যালি অনেক কিছু শেখার আছে আমাদের এখানে। 3 মাসের বাইরেও ভবিষ্যতেও যদি কখনো কিছু শিখতে মন চায়, যে যদি মনে হয় যে না আমার এই জিনিসটা বোধহয় আরেকটু দেখা দরকার, জানা দরকার, দক্ষ লোকরা কখনো ঠেকে থাকে না, তাদের অনেক ব্যবস্থা করে দেয়।
শিক্ষানবিশ প্রশিক্ষণার্থীরা বিগত ১২ সপ্তাহ প্রিন্টিং প্রেস ও গ্রাফিক্স ডিজাইনের উপর হাতে কলমে প্রশিক্ষণ লাভ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব শামীম হোসেন, উপপ্রধান তথ্য অফিসার, জনাব আবদুল্লাহ আল মামুন, প্রেস ম্যানেজার এবং জনাব সুদীপ্ত শিকদার, গ্রাফিক্স ডিজাইনার। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণার্থীদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়।